মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে যুদ্ধের ঘোষণা দিলেন ইরানের সুপ্রিম লিডার। এবারে জানিয়ে দিব ইরানে এ পর্যন্ত নিহত অন্তত চারশত পঞ্চাশ, দাবি মানবাধিকার সংস্থার। আরও জানাবো ইরানি পারমাণবিক স্থাপনায় যৌথ হামলার কথা ভাবছেন ট্রাম্প। এবারে জানিয়ে দিব ইরানের নিঃশর্ত আত্মসমর্পণ চান ডোনাল্ড ট্রাম্প। আরও জানাবো তেহরান ছাড়ছেন বাসিন্দারা, বাংকারে ইসরায়েলিরা। সব শেষে জানিয়ে দিব মধ্যস্থতা করতে প্রস্তুত রাশিয়া, আগ্রহ নেই ইসরায়েলের। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুদ্ধের ঘোষণা দিলেন ইরানের সুপ্রিম লিডার। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়েছেন। এই ঘোষণা আসে এমন এক মুহূর্তে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে খামেনিকে হত্যার হুমকি দেন। এই বক্তব্যের প্রতিক্রিয়ায় আলী খামেনি এক্সে লেখেন, মহান হায়দারের নামে যুদ্ধ শুরু হচ্ছে। এই বাক্যটি শুধু রাজনৈতিক বিবৃতি নয়, বরং এক গভীর ধর্মীয় ও ঐতিহাসিক বার্তা বহন করে। হায়দার ছিলেন ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রসুল্লাহ সাল্লামের উপনাম, যিনি ইসলামের ইতিহাসে একজন বীর যোদ্ধা ও ন্যায় বিচারের প্রতীক হিসেবে পরিচিত। খামেনি এই নাম ব্যবহার করে শুধু ইসরায়েল বা আমেরিকাকে উদ্দেশ্য করেননি, বরং সমগ্র মুসলিম বিশ্বের কাছে একটি বার্তা পৌঁছে দিয়েছেন যে এটি কেবল প্রতিশোধ নয়, এটি জিহাদি চেতনায় পরিচালিত প্রতিরোধ। এই ঘোষণার সঙ্গে সঙ্গে ইরানের সামরিক বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতির নির্দেশ দেওয়া হয়েছে। বিভিন্ন সূত্রে জানা গেছে, ইরানের রেভলিউশনারি গার্ডের ব্যালিস্টিক মিসাইল ইউনিট ও ড্রোন বাহিনী সক্রিয় অবস্থানে চলে গেছে। ইসরায়েলের দখলদারিত্ব গাজা ও সিরিয়া ইরানি মিত্রদের উপর হামলার জবাবে ইরান সরাসরি ফ্রন্টলাইনে নামছে, এমন বার্তাই দিচ্ছেন বিশ্লেষকেরা। ইরানে এ পর্যন্ত নিহত অন্তত চারশত পঞ্চাশ, দাবি মানবাধিকার সংস্থার। মানবাধিকার সংস্থা Human Rights Activist in Iran বা এইচআরএনএ জানিয়েছে, গত বৃহস্পতিবার দিবাগত রাতে ইসরায়েলের হামলা শুরুর পর থেকে এ পর্যন্ত চারশত পঞ্চাশ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে ইরানে। নিহতদের মধ্যে দুইশত চব্বিশ জন বেসামরিক নাগরিক রয়েছে বলেও সংস্থাটি জানিয়েছে। এছাড়া নাগরিক বাহিনীর একশত নয় জন এ পর্যন্ত প্রাণ হারিয়েছে বলে দাবি করছে সংস্থাটি। অন্যদিকে ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত রাত থেকে ইরানের হামলায় গুরুতর আহত একশত চুয়ান্ন জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। শুক্রবার থেকে এ পর্যন্ত চব্বিশ জন নিহত হওয়ার তথ্য দিয়েছে ইসরায়েল। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চেয়ে ভালো কিছু চান। তিনি আরও বলছেন, এ সংঘাতের একটি সত্যিকার সমাপ্তি চান তিনি।
একই সঙ্গে তিনি বলেছেন, ইরানের পারমাণবিক অস্ত্র থাকতে পারে না। ইরানি পারমাণবিক স্থাপনায় যৌথ হামলার কথা ভাবছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর কথা ভাবছেন। সিবিএস নিউজ এ তথ্য জানিয়েছে। সিবিএসের প্রতিবেদনে বলা হয়েছে, ফোরদোরের মতো গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্রগুলো হামলার লক্ষ্য হতে পারে বলে জানিয়েছেন বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট একাধিক সূত্র। তবে সূত্রগুলো বলছে, এই বিষয় নিয়ে হোয়াইট হাউসে অনুষ্ঠিত এক বৈঠকে আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টারা এ ব্যাপারে এখনও পূর্ণ ঐক্যমতে পৌঁছাতে পারেনি। ইরানের নিঃশর্ত আত্মসমর্পণ চান ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একের পর এক পোস্টে ইরানকে কড়া বার্তা দিয়ে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনই একটি পোস্টে তিনি ইরানের নিঃশর্ত আত্মসমর্পণ দাবি করলেন। এর আগে ডোনাল্ড ট্রাম্প এক পোস্টে বলেছিলেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে যুক্তরাষ্ট্র চাইলেই হত্যা করতে পারে, তবে আপাতত তারা তা করছেন না, কেবলমাত্র মার্কিন সেনা ও নাগরিকদের উপর পাল্টা হামলার ঝুঁকি এড়াতে। ট্রুথ সোশ্যালের পোস্টে ট্রাম্প লিখেছেন, আমরা জানি ইরানের সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে আছেন, তাকে নিশানা করা খুব সহজ, কিন্তু তিনি সেখানে নিরাপদ। আমরা তাকে মারব না, অন্তত এখন নয়। আমরা চাই না নাগরিকদের উপর কিংবা আমেরিকার সেনাদের উপর ক্ষেপণাস্ত্র ছোড়া হোক, কিন্তু আমাদের ধৈর্য ফুরিয়ে আসছে। এরপরই আরেক পোস্টে তিনি ইংরেজিতে বড় হাতের অক্ষরে লেখেন, নিঃশর্ত আত্মসমর্পণ। এর আগে ডোনাল্ড ট্রাম্প ইরানি নাগরিকদের যত দ্রুত সম্ভব রাজধানী তেহরান ছেড়ে যাওয়ার তাগাদা দেন। ইরান পরমাণু অস্ত্র বানানোর চিন্তা ছেঁটে ফেলার চুক্তি প্রত্যাখ্যান করায় এখন পর্যন্ত এই সতর্ক বার্তা দিতে হচ্ছে বলেও ইঙ্গিত দেন রিপাবলিকান এ প্রেসিডেন্ট। ইরানের উচিত ছিল আমি যে চুক্তিতে স্বাক্ষর করতে বলেছিলাম সেখানে স্বাক্ষর করা। কি লজ্জা, কি পরিমাণ মানুষের জীবনের অপচয়। সহজ করে বলি, ইরান পারমাণবিক অস্ত্র পেতে পারে না, আমি বারবার এটা বলছি। সবারই উচিত দ্রুত তেহরান ছেড়ে চলে যাওয়া। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ট্রাম্প এমনটাই বলেন। জি সেভেন সম্মেলনে যোগ দিয়ে কানাডা থেকে হঠাৎ ওয়াশিংটনে ফিরে যাওয়ার পথে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালেও ইরানকে নিয়ে কড়া সুরই শোনা গেছে ট্রাম্পের কণ্ঠে। তিনি বলছেন, ইরানের পারমাণবিক সক্ষমতা পুরোপুরি বিলুপ করে দেওয়া প্রয়োজন। তেহরান ছাড়ছেন বাসিন্দারা, বাংকারে ইসরায়েলিরা। ইরান ইসরায়েল সংঘাতে দুই দেশেই বেসামরিক মানুষজনের প্রাণহানি বাড়ছে। হামলা থেকে বাঁচতে রাজধানী তেহরান ছাড়তে শুরু করেছেন বাসিন্দারা। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তেহরান ছাড়ার আহ্বানের পর এ প্রবণতা আরও বেড়েছে। অন্যদিকে হামলা পাল্টা হামলার শুরু থেকেই দিন রাতের বেশিরভাগ সময় বাংকারে অবস্থান করছেন ইসরায়েলিরা। এএফপির যাচাইকৃত একটি ছবিতে দেখা গেছে, উত্তর দিকের তেহরানের একটি মহড়াকে যানবাহনের দীর্ঘ সারি এবং বিপরীত লেনে প্রায় কোনো যানবাহনই নেই। বিবিসি জানিয়েছে, ডোনাল্ড ট্রাম্পের বার্তার পর মঙ্গলবার তেহরান ছাড়ার প্রবণতা বেড়েছে।
সোমবারও কেউ কেউ শহর ছেড়েছেন, যদিও অনেকে শহরেই থেকে গেছেন। অনেকের আবার তেহরান ছাড়ার সুযোগও নেই। এক বাসিন্দা বিবিসিকে বলেন, আমার অনেক প্রতিবেশী তেহরান ছেড়ে চলে গেছেন, কিন্তু আমি রয়ে গেছি। যাব কোথায়? আমার পুরো জীবন তেহরানে কেটেছে। তবে সংকটকালে তেহরান ছেড়ে চলে যাওয়া মানুষের জন্য গ্রামাঞ্চলের মানুষ তাদের বাড়ি খুলে দিয়েছেন। কেউ কেউ আবার যাদের গাড়ি নেই নিজ গাড়িতে করে তাদের দূর দূরান্তে পৌঁছে দিচ্ছেন। যদিও সরকারিভাবে এখন পর্যন্ত রাজধানী তেহরান ছাড়ার কোনো নির্দেশনা দেওয়া হয়নি। বিশ্লেষকদের মতে এটি শত্রুর মানসিক যুদ্ধ এবং মনস্তাত্ত্বিক চাপের অংশ। কিছু অনলাইন ব্যবহারকারীও এই বার্তার পেছনে ভুয়া আতঙ্ক ছড়ানোর কথা বলছেন। তারা বলছেন তেহরান নিরাপদ, যদিও শহরে প্রতিদিনই ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটছে। এদিকে ইসরায়েলিরা হামলার প্রথম দিন তেরো জুন থেকেই দিন রাতের বেশিরভাগ সময় ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রগুলোয় অবস্থান করছেন। ইরানের হামলার আশঙ্কায় ইসরায়েল জুড়ে নিয়মিত সাইরেন বাজছে। এর ফলে ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রে ঠাঁই নেওয়ার পরও আতঙ্কে দিন পার করছেন ইসরায়েলিরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে ইরানের হামলার পর বাংকারের ভেতর আতঙ্ক ও বিশৃঙ্খল পরিবেশ তৈরি হওয়ার চিত্র উঠে এসেছে। ভিডিওতে দেখা যাচ্ছে শক্তপোক্ত দেওয়াল ও ছাদ ইসরায়েলিদের মাথার উপর ধসে পড়ছে। আতঙ্কিত লোকজন সাহায্যের জন্য দিকবিদিক ছুটছেন। ইরানের সশস্ত্র বাহিনী আগেই বেসামরিক ইসরায়েলিদের সতর্ক করে বলেছিল তারা যেন দখলকৃত ভূখণ্ড পুরোপুরি ত্যাগ করে। ইরানের বিরুদ্ধে আগ্রাসী হামলা চলাকালে বাংকারগুলো তাদের রক্ষা করতে পারবে এমন আশা যেন না করে তারা। ইরান এ পর্যন্ত প্রায় তিনশো পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে দাবি করছে ইসরায়েল। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় এখন পর্যন্ত চব্বিশ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনীর হোম ফ্রন্ট কমান্ড। তারা বলছে নিহত ব্যক্তিদের বেশিরভাগই আশ্রয়কেন্দ্রে ছিলেন না। মধ্যস্থতা করতে প্রস্তুত রাশিয়া, আগ্রহ নেই ইসরায়েলের। ইরান ও ইসরায়েলের মাঝে চলমান সংঘাতের মধ্যস্থতা করতে রাশিয়া প্রস্তুত আছে, তবে ইসরায়েল বাইরের মধ্যস্থতায় আগ্রহী নয়। মঙ্গলবার নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এই তথ্য জানিয়েছেন। পেসকভ বলেছেন, ইসরায়েল ও ইরানের মধ্যে শান্তি প্রতিষ্ঠায় মধ্যস্থতাকারীর ভূমিকা পালনে প্রস্তুত আছে রাশিয়া, কিন্তু ইসরায়েল বাইরের কোনো মধ্যস্থতায় আগ্রহ দেখাচ্ছে না। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদেরকে বলেছেন, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন প্রয়োজনে শান্তি আলোচনায় মধ্যস্থতাকারী হতে প্রস্তুত আছে রাশিয়া। তিনি আরও বলেন, বর্তমানে আমরা ইসরায়েলের পক্ষ থেকে যে কোনো ধরনের মধ্যস্থতায় অনীহা দেখতে পাচ্ছি। তারা শান্তিপূর্ণ সমাধানের পথে আসতেও আগ্রহ দেখাচ্ছে না। তবে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো রবিবার বলেছিলেন, ইউক্রেনে পূর্ণমাত্রার হামলা চালানোর কারণে রাশিয়া এখন মধ্যস্থতার জন্য উপযুক্ত নয়। গত কয়েক বছরে ইরানের সঙ্গে অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক ব্যাপক জোরদার করছে রাশিয়া। তবে ইসরায়েলের সঙ্গেও ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে দেশটি, যে কারণে ইরান ইসরায়েলের এই সংঘাতে মস্কো মধ্যস্থতাকারীর ভূমিকা পালনের প্রস্তাব দিতে পারছে।
গত শুক্রবার ইরানের বিভিন্ন স্থানে হামলা চালাতে শুরু করেছে ইসরায়েল। তেহরানের পরমাণু অস্ত্র অর্জনের সক্ষমতা ধ্বংস করাই এই হামলার লক্ষ্য বলে দাবি করছে ইসরায়েল। তবে ইরান এই অভিযোগ অস্বীকার করছে। এর জবাবে ইসরায়েলের সামরিক ও সরকারি বিভিন্ন স্থাপনায় হামলা পাল্টা হামলা চালিয়েছে ইরানও।